প্রথম কথা হচ্ছে যে হাতে রবির আড়ি রেখা, রবির আড়ি রেখা ন্যাচারালি এরকমভাবে থাকতে দেখা যায়, এরকমভাবে। এটাও কিন্তু রবির আড়ি রেখা, মানে মেন যে রবি রেখা এখান থেকে তৈরি হচ্ছে সেখানে একটা কাট তৈরি হয়। জীবনে যে কাজই শুরু করবেন, যত বড়ই ব্যক্তি হন, আপনার জীবনে অসফলতা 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 আসবে। এরকম হাত আমি ইলন মাস্কের হাতেও দেখেছি, এরকম রেখাটা আছে। ইলন মাস্ক পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, তার জীবনেও বারবার অসফলতা হয়েছে। আপনারা জানেন যে তার তার রকেট নিয়ে যে যে তিনি করেছেন, যে কোম্পানিটা খুলেছেন, সেখানে কিন্তু বারবার অসফলতা তাকে ফেস করতে হয়েছে। তাহলে এই রেখাটা কিন্তু বহু লোকের হাতে, ইন্টারনেটে এরকম প্রচুর ছবি থাকে। যারা আপনি মনে করছেন যে এরকম মহান মহান ব্যক্তিদের হাতে ইন্টারনেটে প্রচুর ছবি আছে, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। দেখুন এই মুহূর্তে যেটা দেখব, হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে ভীষণ ভীষণ বাজে রেখা, রবির আড়ি রেখা বলা হয়। নাম যশ খ্যাতিতে বাধা এনে দেয়, কর্মজীবনে প্রবলেম এনে দেয়। আর একটা আড়ি রেখা তৈরি হয় এই বিবাহ রেখা থেকে, এরকমভাবে বিবাহ রেখা।